1893 থেকে 1897 সাল পর্যন্ত আমেরিকা ও ইউরোপে টানা সফর, অতিরিক্ত বক্তৃতা, অনিয়মিত খাদ্যাভ্যাস Vivekananda এর স্বাস্থ্যের ওপর গুরুতর প্রভাব ফেলে। বিভিন্ন জীবনী গ্রন্থে ও চিঠিতে উল্লেখ আছে তিনি ডায়াবেটিস, হাঁপানি, অনিদ্রা, স্নায়বিক দুর্বলতা, হৃদরোগজনিত সমস্যা এবং কিডনি ও পরিপাকতন্ত্রের জটিলতায় ভুগছিলেন। 1902 সালে 4 জুলাই বিকেলে তিনি নিয়ম মতো ধ্যান ও প্রার্থনা করেন। সন্ধ্যার দিকে শিষ্যদের সঙ্গে কিছু সময় কাটানোর পর তিনি নিজের কক্ষে বিশ্রাম নিতে যান। রাত আনুমানিক 9টা 20 মিনিট নাগাদ তাকে তার কক্ষে নিথর অবস্থায় পাওয়া যায়। তখন উপস্থিত চিকিৎসকেরা পরীক্ষা করে তাকে মৃত বলে ঘোষণা করেন। সমসাময়িক চিকিৎসকদের পর্যবেক্ষণ এবং পরবর্তী জীবনীকারদের বিশ্লেষণ অনুযায়ী তার মৃত্যুর সম্ভাব্য কারণ হিসাবে হার্ট অ্যাটাক বা কার্ডিয়াক ফেলিওর অথবা মস্তিষ্কে রক্তক্ষরণের কথা বলা হয়। জানা যায় তিনি দীর্ঘদিন ধরে ডায়াবেটিসে ভুগছিলেন এবং শারীরিক চাপও ছিল। চিকিৎসা বিজ্ঞানের মতে ডায়াবেটিস ও অতিরিক্ত শারীরিক চাপ এই দুই কারণই হৃদরোগ বা স্ট্রোকের ঝুঁকি বাড়াতে পারে। তার মৃত্যুর পর কোনো ময়নাতদন্ত করা হয়নি। সেই সময়ের ভারতীয় সমাজে বিশেষ করে সন্ন্যাসীদের ক্ষেত্রে ময়নাতদন্ত না করার রীতি প্রচলিত ছিল। সেই কারণেই মৃত্যুর নির্দিষ্ট ও চূড়ান্ত চিকিৎসা বৈজ্ঞানিক প্রমাণ পাওয়া যায়নি। ফলে তার মৃত্যুর কারণ নিয়ে কিছুটা অনিশ্চয়তা থেকেই গেছে। এখানেই আসে মহাসমাধি তত্ত্ব। কিছু ভক্তের বিশ্বাস স্বামী Vivekananda ইচ্ছাকৃতভাবে দেহত্যাগ করেছিলেন, কারণ তিনি নিজেই বলেছিলেন যে তিনি 40 বছরের বেশি বাঁচবেন না। তবে ইতিহাসবিদ ও গবেষকদের মতে এটি একটি আধ্যাত্মিক বিশ্বাস, নিশ্চিত ঐতিহাসিক প্রমাণ নয়। কোনো প্রত্যক্ষ মেডিকেল ডকুমেন্ট এই দাবিকে সমর্থন করে না। স্বামী Vivekananda বেলুড় মঠে মারা যান এবং সেখানেই তাকে দাহ করা হয়। দাহস্থলেই পরে একটি স্মৃতি মন্দির তৈরি হয়। তবে অধিকাংশ ঐতিহাসিক ও গবেষকের মতে Vivekananda মৃত্যু কোনো রহস্যজনক ঘটনা নয়, বরং স্বাভাবিক শারীরিক অসুস্থতার ফলেই তার মৃত্যু হয়েছিল। মানবদেহ যেমন রোগ ও দুর্বলতার ঊর্ধ্বে নয়, তেমনি তিনিও শারীরিক সীমাবদ্ধতার বাইরে ছিলেন না। এই বাস্তবতাই তার মৃত্যুর ক্ষেত্রে প্রতিফলিত হয়েছে।